বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বেথুয়াডহরি ব্যায়ামাগার বা জিমাগার। এই জিমাগারে দেখতে পাচ্ছি এখানে একটা মিরর আছে। এই মিরর সামনে দাঁড়িয়ে তারা ব্যায়াম করে। এই যে আমার একটা ছোট ভাই জিম করে এখানে, সে জিম করে, খুব সুন্দর জিম করে। একটা ভাই ডাম্বেল তোলো, একটা ছোট থেকে একটা ডাম্বেল তোলো। হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো, ওটা ছোটটা ছোটা ছোট। ও দেখেছো, তালিয়া হোক, দারুণ। কী নাম তোমার?
হিরণ বিশ্বাস।
হিরণ। হিরণ বিশ্বাস, সে জিম করছে, খুব সুন্দর জিম করছে। আর ওইদিকে খাওয়া দাওয়া চলছে কীর্তনের। এই তুই যাবি না কিন্তু। আর এটা এটা কি করে ভাই আমাদের বলো একটু তুমি, এটা কি করে বলো?
এটা তোমার এখান দিয়ে এটা খোলা যায়, আর এটা এখান দিয়ে এটা উপরে নিচে করে।
হ্যাঁ, এটা খুলে এটা টেনে দেয়। হ্যাঁ, তারপর তারপর
এই যে এখানে ওইগুলো লাগে এরকম।
তাই এটা ধরে টানে, তাই তো? ও, আর
আর এইটাই তোমার এইদিকে ওইগুলো হবে, এইভাবে চাপিয়ে এরকম করতে হবে।
কি করে তাই? আর এটাই কি করে? এটা
এটা
একটু একটু করে দেখা, একটু করে দেখা, কর, একটু করে দেখা। এই যে আমার একটু বুনু জিম করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই হিরণ ভাইটি ব্যায়াম করছে। এক, দুই, তিন, ওফ লাভলি, চার, লাভলি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আর করতে হবে না। বোধ হয় হিরণের খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, ঘেমে গেছে হিরণ। হিরণ ব্যায়াম করেছে। তুই পারবি? চটি পড়ে এসেছিস কেন? চটি খুলে যা, চল।
আমি এখানে পরিবেশন করতে এসেছি।
হ্যাঁ, পরিবেশন করতে
আমার দিদি এখানে করে, এই এই যে এখানে ওয়েট লিফটিং করে।
আমিও তো আছি। তোমার দিদিকে তো আমি চিনি না, তোমার দিদির কি নাম?
অশ্রুকণা বিশ্বাস, অশ্রুকণা বিশ্বাস।
হ্যাঁ, অশ্রুকন্যা বিশ্বাস। কেন অশ্রুকন্যা কেন?
ডাকু
মানে হওয়ার পরে খুব কান্না করেছিল?
না,
অশ্রু মানে তো চোখের জল, আর কন্যা মানে তো মেয়ে, তাই তো?
অশ্রুকণা, কন্যা না, অশ্রুকণা।
তাহলে অশ্রুকণা। বাহ। এই বসে থাক, ওকে ডাম্বেল দে, ব্যায়াম কর। ডাম্বেল ছোটা, ছোটো দুটো তোল, ছোটো দুটো তোল। হ্যাঁ তোল। এক, তুই গোন, হিরণ গোন, গোন, তুই গোন, দুবার, তিনবার, জোরে।
পাঁচ,
মুখ বন্ধ।
সাত, আট, নয়।